ইডেন কলেজের সোনালী আহমেদের কাহিনী শুনেন। ওই সোনালী আহমেদ হচ্ছে একজনকে বিয়ে করলো, সে ছেলেটার নাম হচ্ছে রফিক মিয়া। এই রফিক মিয়ার বউকে সোনালী আহমেদ, সোনালী আহমেদ পরে হচ্ছে ইডেন কলেজে। সোনালী আহমেদ হচ্ছে এতটা চালাক, চিন্তা করেন, ঢাকা শহরের মেয়ে বুঝতে হবে। সে হচ্ছে আরেকটা আইডি খুললো এবং রফিক মিয়াকে বলল, দেখো আমার চেয়ে ভালো মেয়ে আর হয় না, এই নাও আমার ফেসবুক আইডি পাসওয়ার্ড। মানে সোনালী আহমেদ নামে যেই ফেসবুক আইডি খুলেছিল সেটা রফিক মিয়াকে দিয়ে দিল। রফিক মিয়া খুব খুশি। এরপরে সোনালী আহমেদ কি করলো, অবন্তিকা নামে আরেকটা ফেসবুক আইডি খুললো। সে অবন্তিকা নামের ফেসবুক আইডি থেকে তার স্বামীকে এবং তার পরিচিত জন যারা আছে, আইডিটা খোলার সাথে সাথেই সে আইডি থেকে সবাইকে ব্লক মেরে দিল। এরপরে সে সোনালী আহমেদ অবন্তিকা আইডিতে সে ইচ্ছা মতো পরকীয়া করা শুরু করলো। আপনার বউ যদি আপনাকে নিজের ইচ্ছায় ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে দেয়, ধরে নেবেন ঝামেলা আছে। সে তার ওই নামে আর কোনো আইডি খুলবে না, অন্য কোনো নামে আইডি খুলে এভাবে পরকীয়া জড়িত হতে পারে। এই বাস্তব ঘটনা থেকে শিক্ষা নেন, বউকে ফেসবুক চালানো থেকে বিরত রাখেন।